হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বাসা তৈরি করার সময় যখন হচ্ছে আপনার গ্যাং তলা বসান, হ্যাঁ, তাদের পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটি মূলত। আমাদের শপে কিন্তু আপনার বাসা বাড়ি তৈরি করার জন্য সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ সেট ব্র্যান্ডের হচ্ছে চাইনিজ গ্যাং তলা দেখানোর চেষ্টা করব। এগুলো one gang, two gang, three gang এবং ফোর গ্যাং আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনিজ, দেখতে পাচ্ছেন এখানে কোনো ওয়েল্ডিংয়ে জ্বালাই নেই, হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে ফিটিংটা হচ্ছে চাইনিজ ফিটিং, ওয়েল্ডিংয়ে কোনো আপনার এই সুযোগ পাবেন না এটার মধ্যে। যারা একটু ভালো কোয়ালিটির হচ্ছে তলা খুঁজছেন, চাইনিজ তলা খুঁজছেন বাসা বাড়ির জন্য নিজে, তার হচ্ছে এই তলাগুলো নিতে পারেন সেট ব্র্যান্ডের। হ্যাঁ, সেট ব্র্যান্ডের তলাগুলো নিয়ে আপনার হচ্ছে বাসা বাড়িতে লাগাতে পারেন। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে এই সেট ব্র্যান্ডের তলাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে পাইকারি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, অথবা যাদের খুচরা প্রয়োজন নিজের বাসা বাড়ির জন্য তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে। অবশ্যই আপনার মিস্ত্রি থেকে এস্টিমেট নেবেন, আপনার ওয়ান গ্যাংয়ের কয়টা লাগবে, টু গ্যাং তলা কয়টা লাগবে এবং থ্রি গ্যাং তলা কয়টা লাগবে। মিস্ত্রি একটা এস্টিমেট দিবে, আমরা এস্টিমেট অনুযায়ী আপনাকে দাম জানিয়ে দেবো, ভাই এত টাকা টোটাল বিল আসবে, ঠিক আছে। তখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কন্ডিশন নিতে পারেন, ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এটা হচ্ছে প্রবাসী বাইরে অনেকে রিকোয়েস্ট করেন, সে তার পরিপ্রেক্ষিতে হচ্ছে এই সুযোগটা। অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, ট্রান্সপোর্টে নিতে পারবেন। আমাদের নিজস্ব দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিলে ট্রান্সপোর্টে চলে যাবে, অথবা বিকাশ নাম্বারও ট্রান্সফার করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। সরাসরি শপে আসলে সব থেকে বেটার হয়, সরাসরি শপে এসে আপনারা নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর এগুলো যেহেতু ইম্পোর্ট করা প্রোডাক্ট, প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে, এই জন্য আমরা দামটা বলছি না। দামটা জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই দামটা জানিয়ে দেবে ইনশাল্লাহ। চেষ্টা করবেন সরাসরি শপে আসার জন্য। আর আমাদের শপটি কিন্তু শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে আমাদের শপটি, এটা মাথায় রাখবেন। আর এগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরি। আর যারা হচ্ছে আরেকটু কম দামের মধ্যে খুঁজছেন তারা আমাদের কাছে ওইগুলো নিতে পারবেন। আপনার প্লাস্টিকের প্রয়োজন হলে প্লাস্টিকের আছে, স্টিলের আছে আমাদের কাছে, আমাদের দেশি চাইনিজ কোয়ালিটির পণ্য আছে, যার যেটা প্রয়োজন হবে সেগুলো নিতে পারেন। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।